Masterclass free kick technique.
বন্ধুরা, তোমরা যদি গুগল প্লে স্টোরে ফুটবল গেম সার্চ দাও, হাজার হাজার গেম সামনে চলে আসে। কিন্তু সমস্যা হলো, এতগুলোর মধ্যে কোনটা ডাউনলোড করলে আসলেই তোমার মজা লাগবে, সেটা বুঝে ওঠা খুব কঠিন। এজন্যই আজ আমি নিয়ে এসেছি top 5 football game. তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একদম ক্লিয়ার বুঝে যাবে কোন গেমটা তোমার জন্য পারফেক্ট আর কোনটা খেললে তোমার মনে হবে তুমি আসলেই মাঠে নেমে খেলতেছো। এই গেমগুলোর Graphics, অ্যানিমেশন আর গোল সেলিব্রেশন এতটাই দুর্দান্ত, যদি একবার দেখে ফেলো তোমার মাথা ঘুরে যাবে। এমনকি আমি নিজেই ভাবছি dls 25 কিংবা এফসি ফুটবল খেলা বাদ দিয়ে শুধু এই গেমগুলো খেলবো, কারণ এগুলো দেখে মনে হয়েছে আসল ফুটবলের লাইভ টেলিকাস্ট মোবাইল স্ক্রিনে এসে পড়েছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 5। চলো শুরু করি নাম্বার 5 থেকে। এই গেমটা দেখতে হয়তো ছোট, এমবিও কম, কিন্তু একবার খেললেই বুঝবে কত বড় পাওয়ারফুল একটা গেম এটা। খেলোয়াড়রা যখন মাঠে নামবে, সেই ইন্ট্রোটা এতটা রিয়েলিস্টিক মনে হবে যে তুমি অবাক হয়ে যাবে। খেলতে গিয়ে যখন গোল দেবে, তখন শুরু হবে আসল ম্যাজিক। গোল করার পর প্লেয়াররা যেভাবে হাত উঁচিয়ে দর্শকের দিকে ছুটে যায়, টিমমেটরা এসে একসাথে আলিঙ্গন করে, এটা পুরোপুরি লাইভ টিভি সেলিব্রেশনের মতো। দর্শকের চিৎকার, হাততালি আর স্টেডিয়ামের ভাইব সব একসাথে মিলিয়ে মনে হবে তুমি নিজেই মাঠের ভেতরে দাঁড়িয়ে আছো। তো এই ছিল আমাদের 5 নাম্বার গেম। আর একটা কথা, আমি সবথেকে লাস্টে বলে দেব গেমগুলোর নাম, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই গেমগুলোর নাম জেনে যাবে। নাম্বার 4। এবার আসি নাম্বার 4-এ। এই গেমটা একটু আলাদা। এখানে শুধু খেলার মজা নয়, তুমি চাইলে নিজের টিম বানাতে পারো, জার্সি ডিজাইন করতে পারো, এমনকি স্ট্র্যাটেজি সেট করে খেলতে পারো। যারা একটু ট্যাকটিক্স নিয়ে খেলতে ভালোবাসো, তাদের জন্য এটা একদম পারফেক্ট। কিন্তু আসল শো শুরু হয় গোল করার পর। বল জালে ঢুকতেই প্লেয়াররা স্লাইড করে নিচে চলে যায়, কেউ বুক চাপড়ায়, কেউ আবার দু হাত ছড়িয়ে দাঁড়িয়ে যায়, যেভাবে বড় বড় খেলোয়াড়রা করে থাকে। আর যখন টিমমেটরা এসে একসাথে উল্লাসে মেতে ওঠে, সেটা দেখে মনে হবে তুমি আসলেই কোনো ওয়ার্ল্ড কাপ ম্যাচ দেখতেছো। নাম্বার 3। নাম্বার 3-এর গেমটা একদম রিয়েলিজমের জগৎ। খেলোয়াড়রা দৌড়াবে যেভাবে, বল কন্ট্রোল করবে, পাস দেবে, সব কিছু এত স্মুথ, এত বাস্তব মনে হবে যে তোমার বিশ্বাসই হবে না এটা মোবাইল গেম। আর গোল করার পর তো একেবারে সিনেমাটিক ফিল আসে।
বল জালে ঢুকতেই সঙ্গে সঙ্গে স্লোমো রিপ্লে চালু হয়। বল নেটে যাওয়ার প্রতিটি মুহূর্ত ক্যামেরা আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখায়। তারপরে প্লেয়াররা সেলিব্রেশনে মেতে ওঠে। কেউ স্লাইড করছে, কেউ লাফাচ্ছে, আবার কেউ হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে দাঁড়াচ্ছে। দর্শকের গর্জন এমনভাবে বাজে, মনে হবে তুমি স্টেডিয়ামের ভেতরে বসে আছো। নাম্বার 2। নাম্বার 2 হলো আসল প্রতিযোগিতার মাঠ। এখানে তুমি অনলাইনে তোমার বন্ধুদের সাথে খেলতে পারো, বিশ্বজুড়ে হাজারো খেলোয়াড়ের সাথে ম্যাচ করতে পারো, আবার চাইলে অফলাইনে প্র্যাকটিসও করতে পারো। গেম প্লে এত স্মুথ, বল কন্ট্রোল এত রেসপন্সিভ যে খেলার সময় তুমি এক সেকেন্ডও বিরক্ত হবে না। আর গোল করার পরের সেলিব্রেশনগুলো একেবারে অবিশ্বাস্য। কেউ দর্শকের দিকে দৌড়ে গিয়ে হাত উঁচিয়ে চিৎকার করছে, কেউ সামরিক স্টাইলে স্যালিউট দিচ্ছে, আবার কেউ জার্সি খুলে বাতাসে নাড়াচ্ছে, যা শুধু টিভিতে বড় ম্যাচে দেখা যায়। এই জিনিসগুলো খেলোয়াড়দের এক একজনকে সুপারস্টার বানিয়ে ফেলে। আর এখন আসি সেই গেমে, যেটা হলো নাম্বার 1। এই গেমটা খেললেই তোমার মাথা ঘুরে যাবে। Graphics এত সুন্দর, অ্যানিমেশন এত মসৃণ যে তুমি আর অন্য কোনো গেম খেলতে চাইবে না। খেলোয়াড়রা যখন মাঠে নামবে, স্টেডিয়ামের ভেতরকার লাইট, দর্শকের চিৎকার আর ক্যামেরার অ্যাঙ্গেল সব মিলিয়ে মনে হবে তুমি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলতে নামছো। আর গোল করার পর, আহা, এটাই এই গেমের আসল শক্তি। বল নেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরা বদলে যায়, স্লোমো রিপ্লে দেখায়, দর্শকের গর্জন আকাশ ফাটিয়ে দেয়। খেলোয়াড়রা একসাথে জড়িয়ে ধরে, কেউ ঘাসে গিয়ে স্লাইড করে, কেউ আকাশের দিকে তাকিয়ে হাত তুলে ধন্যবাদ দেয়। এমন দৃশ্য দেখে গায়ে কাঁটা দেবে। তুমি এক মুহূর্তের জন্য ভুলেই যাবে যে এটা একটা মোবাইল গেম, মনে হবে আসলেই তুমি মাঠে দাঁড়িয়ে আছো।
Just save the team! We will have some additional minutes at the end here. What a chance! Just the keeper to beat! Goal!
এই পাঁচটা গেম আমি বেছে এনেছি কারণ এগুলো সব দিক থেকেই সেরা। রিয়েলিস্টিক অ্যানিমেশন, দুর্দান্ত গ্রাফিক্স, অনলাইন আর অফলাইন খেলার সুযোগ, আর সবচেয়ে বড় কথা, অসাধারণ গোল সেলিব্রেশন। তাহলে বন্ধুরা, তোমার কাছে কোন গেমটা সবচেয়ে আকর্ষণীয় মনে হলো, নিচে কমেন্টে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপো। সামনে আরও মজার মজার ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খেলতে থাকো, মজা করতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।